আফিফ রহমান একশো সাতাত্তর। হবে তখন কি হাত, তৃতীয় বাঁশি যখন দেওয়া হবে তখন তোমরা ঝাঁপিয়ে পড়বা বদরের প্রান্তরে জিহাদের জন্য, একে অপরকে হামলার জন্য, ঠিক আছে? আচ্ছা, কেনি মারা যাবে না, কেনি মারা তো নিশ্চয়ই। যারা পড়ে গেছি নিজ দায়িত্বে বের হয়ে যায়, যারা পড়ে গেছি পড়ে গেছি যে নিজ দায়িত্বে বের হয়ে যায়। আমাদের প্লেয়ার কমে গেছে, যে সমস্ত শিব প্রতিযোগী বন্ধুরা আমরা বাতিল হয়ে গেছি, আমরা পাশে দাঁড়িয়ে থাকি অথবা প্যান্ডেলে চলে যাই। চলছে হাট, আরো একটি উইকেটের পতন, আরো একটি মোরগের পতন, সাতজন রয়েছে সর্বশেষ, আরো একজনের পতন মারজান, ছয়জন, আরো একজনের পতন রয়েছে, পাঁচজন মোরগের হাড্ডাহাড্ডি লড়াই। আমি ওই দিক থেকে শিক্ষার্থী চলে যাও, আমাদের অভিভাবকদের খেলা দেখার সুযোগ করে দাও, চলে যাও ইশতিয়াক সাইড দাও, অভিভাবকদের খেলার সুযোগ করে দাও, বাইরে সবাই চলে যাও। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, পাঁচজন প্রতিযোগী রয়েছে সর্বশেষ, দেখা যাক। চলছে অ্যাপ্রিসিয়েট, দেখা যাক দেখা যাক দেখা যাক, এবং আরো একজন মোরগের পতন, সর্বশেষ চারজন মোরগ রয়েছে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই চার মোরগের মধ্যে, এবং সবাই মিলে ফাইট করছে, সবাই মিলে ফাইট করছে। চারজন রয়েছে, যদি একজনের পতন হয়ে যায় তাহলে হয়তো বা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা একে একে পেয়ে যাব। তিনজন মোরগ, চারজন মোরগ, অনেকে ক্লান্ত, ক্লান্ত শরীর, এবং আরো একজনের পতন রয়েছে, সর্বশেষ তিনজন মোরগ। দেখা যাক তিনজনের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড, আরো একজনের পতন, সর্বশেষ দুইজন। আমরা প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। মাইন্ডের বেস্ট মোরগ লড়াই প্রথম হয়েছে এবং ভেরি বেস্ট। আমরা সিফাত তৃতীয় স্থান অর্জন করেছে, কোড একশো উনিশ সিফাত, দুইশো তেইশ জাকারিয়া, এবং প্রথম স্থান অর্জন করেছে one and only Mushfiqur Rahman Shanto, code একশো বিয়াল্লিশ।
G. আজকে না, কালকে নিব ভাই। আমাদের আজকে খেলাধুলা হচ্ছে, আমরা বাইরে আছি অনুষ্ঠানের, ঠিক আছে?
আমাদের পরবর্তী খেলা পেয়ারা গ্রুপের স্ট্যাম্প থ্রোয়িং প্রস্তুত রাখার জন্য গ্রুপ।